একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। গণভোট এবং জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে, একই সাথে সামনের জাতীয় নির্বাচনকে ঘিরে আবারও কোনো সংকটময় পরিস্থিতি উপস্থিত হবে কিনা, আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের ভিপি কুররাতুল আইন কানিস। কানিস, স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই যে বিষয়টি জানতে চাইবো, অনেক বছর পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো, সেই ডাকসু নির্বাচনে আপনি কি কি প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন?
আমি ব্যক্তিগতভাবে যে বাধাগুলোর সম্মুখীন হয়েছি সেটি হচ্ছে যে, প্রথমত আমরা যেহেতু স্বতন্ত্রভাবে নির্বাচন করেছিলাম, তো সেখানে একটা হচ্ছে ফান্ডের যে বিষয়টা, নির্বাচনের আপনারা জানেন যে কিছু খরচ আছে অনেক অংশেই, পোস্টার ব্যানার থেকে শুরু করে, তো সেখানে আমার মনে হয়েছে এই দিক থেকে ব্যাকআপের কিছু ঘাটতি ছিল। আর এর বাইরে সবচেয়ে যেটি বড় বিষয়, যারা বিভিন্ন দলীয় প্রার্থী তাদের দেখা যাচ্ছে ব্যাকআপের ক্ষেত্রে মিডিয়া কিন্তু একটা বড় প্রভাব ফেলে। এভাবে একটা মিডিয়ার মাধ্যমে একটা ন্যারেটিভ তৈরি করা হয়, যে ন্যারেটিভটা ডাকসু নির্বাচনকে দারুণভাবে প্রভাবিত করেছে। যে নির্বাচন শুরু হয়েছে তার,
তার মানে যারা স্বতন্ত্র তারা মিডিয়ার দিক থেকে সাপোর্ট পায়নি আপনি বলছেন?
আমি তো ব্যক্তিগতভাবে মনে করি না যে খুব বেশি একটা সাপোর্ট পেয়েছে, হয়তো পেয়েছে, কিন্তু যারা দলীয় প্রার্থী ছিল, বিভিন্ন দলের প্রার্থী ছিল, তারা এই সাপোর্টটা তুলনামূলক বেশি পেয়েছে বলে আমি মনে করি। আর ডাকসু নির্বাচনের ক্ষেত্রে যেমনটি আমি আপনাকে বললাম যে মিডিয়ার মাধ্যমে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, যেমনটি
আপনি তো বিজয়ী হলেন, মিডিয়ার সাপোর্ট পেলেন না, তাহলে আপনি কিভাবে ন্যারেটিভ তৈরি করেছিলেন?
ন্যারেটিভ বলতে গেলে আমি মনে করি আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে এখন পর্যন্ত আমার যে কার্যক্রম, আমি যে অ্যাক্টিভিজমগুলো করেছি, সেগুলো আমার হলের শিক্ষার্থীরা, আমার হলের মেয়েরা প্রত্যক্ষভাবে প্রত্যক্ষ করেছে, তারা দেখেছে, তারা সেই সময়কার সাক্ষী। সেই হিসেবে আমার মনে হয় আমার কার্যক্রম দেখে তারা নির্বাচিত করেছে।
তাহলে কি একটি নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য মিডিয়ার যেই ভূমিকা সেটাই বেশি জরুরি নাকি নিজের কর্মকাণ্ড বেশি জরুরি?
নিজের কর্মকাণ্ড যেমন জরুরি, মিডিয়া কভারেজটাও ঠিক তেমনভাবেই জরুরি, সমানভাবেই জরুরি। তো ডাকসু নির্বাচনের আগে যেভাবে ন্যারেটিভ তৈরি করা হলো যে অমুক দল জিতবে, আমি খোলাখুলি বলি, যেমন আগে থেকেই বলা হয়েছিল যে সাদিক কায়েম জিতবে, শিবির জিতবে, শিবিরের প্যানেলটা জিতবে।
জি জি, এটা কিভাবে বলা হয়েছিল এর উত্তর কি আপনি জানেন যে আগে থেকে কিভাবে বলতে পারলো?
এই তো এটা বললাম যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল আগে থেকেই।
শুধুমাত্র ন্যারেটিভ তৈরি করার জন্যই বলা হয়েছিল?
আমি আপনাকে শুরুতেই বললাম যে ব্যক্তিগত কার্যক্রম, ব্যক্তিগত যে ইমেজ, ব্যক্তিগত যে সব কিছুই, একটা যে ক্লিন ইমেজ বলেন আর কার্যক্রম বলেন, এটি যেমন গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি মিডিয়া কভারেজটা, এই ন্যারেটিভ তৈরি, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। দুইটার কম্বিনেশন কিন্তু এখানে গুরুত্বপূর্ণভাবে রোল প্লে করেছেন বিজয়ী হওয়ার ক্ষেত্রে।
অনেকেই ভাষ্যমতে ডাকসুতে ডাকসুকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়। তো সেই ক্ষেত্রে যদি আমরা অতীত প্রেক্ষাপট পর্যালোচনা করি, দেখি যে ডাকসু থেকেই অনেক নেতা এসেছে যারা এখন রাজনীতিতে খুব সক্রিয়ভাবে কাজ করছে, অতীতেও দেখেছি। তো আপনার কি ভবিষ্যতে রাজনীতিতে আসার ইচ্ছা রয়েছে?
আমি মনে করি যে ডাকসু একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের এই ব্রিজটা তৈরি করে দেয় যে বিশ্ববিদ্যালয় থেকে একদম জাতীয় নেতা হয়ে ওঠার, কিংবা দেশের রাজনীতিতে কিংবা দেশের বড় বড় স্বার্থে, বড় বড় ইস্যুতে, বড় বড় ঘটনায় মানে নেতৃত্ব দান কিংবা হচ্ছে শরিক হতে।
তার মানে কি আপনার ভবিষ্যতে নিশ্চয়ই জাতীয় রাজনীতিতে আসার ইচ্ছা রয়েছে? আপনার এই উত্তর থেকে কি এটাই বুঝবো আমি?
জাতীয় রাজনীতিতে আসার এটা হচ্ছে অবশ্যই দেশের পরিবেশ পরিস্থিতির ওপর নির্ভর করবে। যদি দেশে এরকম সংকটাপন্ন পরিস্থিতি তৈরি হয় চব্বিশের গণ অভ্যুত্থানের মতো, চব্বিশের আন্দোলনের মতো, তাহলে অবশ্যই আমি রাজনীতিতে আসব। এই এই কথা আমি কেন বললাম, কারণ আমার মতো একটা মেয়ে কানিজ, যার একটা স্বপ্ন ছিল যে বিসিএস ক্যাডার হওয়া কিংবা সরকারি একটা চাকরি করা, যেহেতু ছোটবেলা থেকে বাবা মা এই স্বপ্নটাই দেখিয়েছিল আমাদেরকে, সেখানে আন্দোলনে যাব, সংগ্রাম করব, রাজনীতি করব, এটা তো কখনোই ভাবিনি। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে যখন দেখলাম যে অযৌক্তিকভাবে আমাদের উপর কোটা চাপিয়ে দেওয়া হচ্ছে, পুরো দেশকে মেধাশূন্য করার পায়তারা করা হচ্ছে, তখন সেই পরিস্থিতিতে আমার মনে হয়েছে যে আমার বইয়ের পাতায় মুখ গুজে থাকার থেকে দেশের জন্য প্রাণ দেওয়া কিংবা আন্দোলনে অংশগ্রহণ করা এটা আমার জন্য বেশি জরুরি। তো সেখান থেকে বইয়ের পাতায় মুখ গুজে না থেকে পাঁচ জুন থেকে আন্দোলনের প্রথম দিন থেকেই আমি শরিক হয়েছিলাম আন্দোলনে। তো আমি যদি এমনটা আমরা প্রত্যাশা করেছিলাম যে চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যে আন্দোলনে গেলাম জীবনের ঝুঁকি নিয়ে, আমাদের এতগুলো ভাই বোন প্রাণ দিলেন, অঙ্গহারা হলেন, তারপরে আমরা ভেবেছিলাম এত রক্ত দেওয়ার পরে, প্রাণ দেওয়ার পরে হয়তো আর দেশে কোনো অন্যায় থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না।
দেশে অন্যায় থাকবে না, এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনা শুনবো আমরা, তবে এই পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমরা আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়।
কানিজ, বিরতিতে যাবার আগে যে প্রসঙ্গটি নিয়ে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে জুলাই অভ্যুত্থানে এত রক্তপাত হয়েছে, আসলে কি প্রত্যাশা নিয়ে রক্তপাত হয়েছিল এবং এখন সেই প্রাপ্তি কি হলো, আপনি বোধহয় সে বিষয় নিয়ে আলোচনা করছিলেন।
যেমনটি আমি আগে বলছিলাম যে আমরা অনেক কিছুই প্রত্যাশা করেছিলাম, ভেবেছিলাম যে এত রক্ত দেওয়ার পরে, এতগুলো প্রাণ চলে যাওয়ার পরে হয়তো এই বাংলাদেশে পুরনো আমলের যে স্বৈরাচারী যে ব্যবস্থাগুলো ছিল, দুর্নীতি ছিল, রাজনীতিতে যে হানাহানি ছিল, সেগুলো আর থাকবে না। কিন্তু আমরা দেখেছি আন্দোলন পরবর্তী সময়ে আমরাই ভুল প্রমাণিত হয়েছে। মাঝে মাঝে এমনটি আমাদের মনে হয় যে আদৌ আন্দোলন করে আমরা মানে কি লাভটা হলো, দেশের তো কোনো পরিবর্তন হলো না। তো এরকম পরিস্থিতি
আপনারাই যখন পরিবর্তন আনতে পারলেন না, তখন কি দেশের আর পরিবর্তন হওয়া সম্ভব? এই মুহূর্তে দাঁড়িয়ে কি মনে করছেন?
যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল জুলাই আন্দোলনের আগে, তখনও কি কেউ ভেবেছিল যে শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাবে? তো তখন তো সেই প্রত্যাশা আমাদের মধ্যে ছিল, আমরা আশাবাদী ছিলাম যে আমরা প্রাণ দিয়ে হলেও আমরা যে করেই হোক আমরা নতুন একটা সূর্য আনতে চাই এ দেশের গগনে। তো আমরা তখন যেরকম আশা করেছিলাম, হয়তো এতগুলো প্রাণ চলে যাওয়ার পরে আমাদের একটু মন খারাপ হচ্ছে, কিন্তু তারপরেও আমরা আশাবাদী। আমরা প্রত্যাশা করছি যে রাজনীতিতে এখন যে চলমান যে ব্যবস্থাগুলো আছে সেগুলোর পরিবর্তন ঘটবে। এতগুলো প্রাণ যাওয়ার পরে আমরা নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত পাবো।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্যই তো এই পরিবর্তন এসেছিল। এক বছরের বেশি সময় হয়ে গেছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি আপনারা পেয়েছেন দেখতে?
নতুন রাজনৈতিক বন্দোবস্ত না পেলেও আমরা যেটি পেয়েছি সেটি হচ্ছে কথা বলার স্বাধীনতা। আগে আপনারা লক্ষ্য করবেন, রাজনৈতিক দলগুলো যখন কোনো ভুল করত, রাজনৈতিক নেতারা যখন উল্টাপাল্টা কথা বলতো, সাহস করে খুব কম মানুষ ছিল কথা বলার মতো, প্রতিবাদ করার মতো। আর প্রতিবাদ তখন করবেই বা কেন, কারণ প্রতিবাদ করলেই পরের দিন জেলে পুরে দেওয়া হতো। শিক্ষকরা যখন প্রতিবাদ করতেন, সামান্য এক যদি একটা আমি উদাহরণ দিই, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ফেসবুকে লিখেছিলেন, টাইটানিক ডুবে গেছে, নৌকা ডুবতে কতক্ষণ। তার এই কথার পরিপ্রেক্ষিতে তার চাকরি যায় যায় অবস্থা, বহু বছর যাবৎ তার বেতনও আটকে রাখা হয়েছিল। তো এমনভাবে যখন বুদ্ধিজীবীদের, শিক্ষকদের, স্টুডেন্টদেরকে শ্বাস কণ্ঠরোধ করা হতো, তখন সাহস মানে স্বভাবতই কেউ সাহসা প্রতিবাদ করতো না। তারপরে আপনি দেখেছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যখন আবরার ফাহাদ প্রতিবাদ করেছিল, তার পরিণতি কি হয়েছিল, তৎকালীন সরকার এবং ছাত্রলীগ তার কি অবস্থা করেছিল। আপনি দেখেছেন জগন্নাথ ইউনিভার্সিটিতে খাদিজাকে কথা বলার কারণে, মত প্রকাশ করার কারণে তার কি পরিণতি করেছিল। তো এই মতগুলো কিন্তু প্রকাশ করতো না, প্রতিবাদ করতো না। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখেছি যখনই বিএনপির কোনো নেতা কিংবা অন্যান্য রাজনৈতিক দলের নেতা যখন বলে উল্টাপাল্টা কখন যখন কোনো কথা বলে, আমরা দেখেছি পুরো ফেসবুক জুড়ে এবং পুরো হচ্ছে ছাত্র সমাজের মধ্যে, শিক্ষিত সমাজের মধ্যে একটা সমালোচনার ঝড় উঠে যায়। তো আমার মনে হয় জুলাই গণঅভ্যুত্থান থেকে এগুলোই আমাদের প্রাপ্তি।
এই মুহূর্তে দেশ এবং জাতির কাছে সবচেয়ে একটি বড় প্রশ্ন, সেটা হয়তো আপনারাও শুনে থাকবেন যে জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে, গণভোটকে ঘিরে প্রশ্ন রয়েছে, এই বিষয় নিয়ে আপনার বিশ্লেষণ কি?
জুলাই সনদের বাস্তবায়নের ক্ষেত্রে আসলে রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে আমরা যেটি দেখছি, বিশেষ করে বিএনপির ক্ষেত্রে আমরা দেখছি যে তারা যেভাবে প্রতিটা ক্ষেত্রে আপত্তি জানাচ্ছে, এ বিষয়গুলো খুবই দুঃখজনক। মানে এটি তো আমরা চাইনি। জুলাই সনদ এতগুলো প্রাণ যাওয়ার পরে এটা জনগণের প্রাণের আকাঙ্ক্ষা। আমি মনে করি প্রতিটি দেশপ্রেমিক নাগরিক চায় যে এই জুলাই সনদ বাস্তবায়ন হোক। কিন্তু
কারণ এখানে বেশ কিছু ভালো জিনিসও রয়েছে।
কিন্তু আপনি লক্ষ্য করবেন যে সংস্কার কমিশনের বেশ কিছু বেশ কিছু প্রস্তাবে বিএনপির আপত্তি রয়েছে। কেন আপত্তি রয়েছে এই বিষয়গুলো মানে সহজে আপনারা অনুমান করতে পারেন। যখন স্বাধীনভাবে কাজ করার কথা বলা হচ্ছে, যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতি দমনের প্রতিষ্ঠান বলেন, মানবাধিকার প্রতি মানবাধিকার কমিশনের কথা বলেন বা অন্যান্য প্রতিষ্ঠান, পিএসসির মতো প্রতিষ্ঠান যেখানে বলা হচ্ছে যে যার যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে, এসবের ক্ষেত্রে তো বিএনপির আপত্তি করার আমি কোনো প্রয়োজন দেখি না। তারা যখন আপত্তি করছে তাহলে তো আমরা ধরে নিতে পারি যে ছোট ভাই যে কালচার, যে একজন আছে তার ছোট ভাই চাকরি পাবে, এই জন্যই কি তারা হচ্ছে যে চায় না? আমরা কিন্তু এটাই ধরে নিচ্ছি যে তারা পরিবর্তন চাচ্ছে না। কারণটাই হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট সরকার যে সুবিধাগুলো নিত, তারা যেভাবে তাদের দলীয় কর্মীদেরকে চাকরির ক্ষেত্রে বলেন আর সব ক্ষেত্রে বলেন যেভাবে সুবিধা দিত, তারা যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল, তাদের আধিপত্য বিস্তার করেছিল সব জায়গায়, একক আধিপত্য। আমি মনে করি যে যারা বিরোধিতা করছে যে রাজনৈতিক দলগুলো, তারা এই পথেই হাঁটছে। এই জন্যই কিন্তু তারা চাচ্ছে না যে প্রতিটা ক্ষেত্রে তারা মানে বাধাগ্রস্ত করতে চাচ্ছে।
সংস্কার কি কারণে চাচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে আরও কথা শুনবো, তবে এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। কানিজ, যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছিলাম, গণভোটের একটি প্রসঙ্গ এসেছে। আচ্ছা, গণভোট যদি নির্বাচনের আগে হয় তাহলে কি বেনিফিট হবে, আর নির্বাচনের দিনে হলে কি পরিস্থিতি সৃষ্টি হবে, দুটো বিষয়ের মধ্যে কি আপনি কোনো পার্থক্য খুঁজে পান?
দুটো বিষয়ের মধ্যে পার্থক্য বলতে, নির্বাচনের আগে যদি হয় তাহলে আমি মনে করি এখানে নির্বাচনে এই গণভোটের একটা প্রভাব পড়বে। গণভোটের যে সিদ্ধান্ত তার উপর ভিত্তি করে মানুষ কিন্তু ভোটের সিদ্ধান্তকে প্রভাবিত করবে এবং ভোট দেওয়ার ক্ষেত্রে তারা কোন দলকে দিবে, মানে গণভোট যারা চায় এবং যারা চায় না, সেখানে যদি গণভোট যারা চেয়েছিল মানে হ্যাঁ এর পক্ষে, তাদের পক্ষে কিন্তু নির্বাচনের রায়টা যাওয়ার সম্ভাবনা বেশি আমি মনে করি। আর আগে যদি হয় তাহলে মোট কথায় যদি আসি, গণভোটটা যদি নির্বাচনের আগে হয় এটা নির্বাচনকে প্রভাবিত করবে, আর নির্বাচনের দিন যদি গণভোট হয় এক্ষেত্রে আমি মনে করি এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। জনগণ এখানে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারে, আর তারপরে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, যেহেতু দুইটাই একসাথে। আর এর বাইরে যে কারণটি আমি মনে করি, যেহেতু দুটি একসাথে, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টি এখানে একটা উল্লেখ করার মতো বিষয়। একসাথে দেশে এইভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির মানে ঠিক থাকবে কিনা, দেশের যারা হচ্ছে যে বাহিনী আছে এগুলো সামলানোর জন্য তারা সামাল দিতে পারবে কিনা, যেহেতু দুটি একসাথে বড় বিষয়গুলো, তো এক্ষেত্রে প্রবলেম হবে বলে আমি মনে করি।
কোন চিন্তা থেকে আপনি এই যে জুলাই আন্দোলনে এসেছিলেন, সেই চিন্তাগুলো যদি একটু জানি এই মুহূর্তে।
দেখুন, আমি যেহেতু শামসুন্নাহার হলে থাকি, তো আমি যেই বিল্ডিংয়ে থাকি শামসুন্নাহার হলের এক্সটেনশন বিল্ডিং, সেটি কিন্তু একটি গণকবরের উপর। তো আমার যে রুমের বারান্দা, রুমের বারান্দা থেকে নিচে তাকালে আমি দেখতে পাই যে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গাটা কিন্তু কবর মূলত। তো প্রতিদিন রাতের বেলা যখন আমি বারান্দার নিচে তাকাতাম first year, second year, third ইয়ারে, তো এই চিন্তা ভাবনাগুলো কিন্তু আমার মাথার মধ্যে আসতো যে আমাদের এই পূর্বসূরি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু নারী শিক্ষার্থী উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় তাদের প্রাণ দিয়েছে। তো তখন আমার মাথার মধ্যে খেলতো যে আমরা তো মুক্তিযুদ্ধ দেখিনি, যদি দেশের এমন কোনো সংকটময় পরিস্থিতি তৈরি হয় তবে যদি জীবন নাও দিতে পারি তবে সর্বোচ্চ চেষ্টা করব দেশের জন্য কিছু করার। সেই চিন্তা থেকে আমি যখন দেখলাম যে অযৌক্তিকভাবে কোটা পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হলো, তখন কিন্তু আমি আর থাকতে পারিনি। পাঁচ জুন থেকে আমার আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া, আর আমি যখন মেয়েদেরকে বলতাম আন্দোলনে যুক্ত হওয়ার জন্য, তখন কিন্তু আমি এই একটাই কথাই বলতাম, শামসুন্নাহার হলের মেয়েদেরকে তো দিয়ে আমি শুরু করেছিলাম, তো তাদেরকে আমি বলতাম যে আমাদের পূর্বসূরীরা এই শামসুন্নাহার হলের মেয়েরা উনিশশো একাত্তরে দেশের জন্য প্রাণ দিয়েছে, আর আমাদেরও সুযোগ এসেছে এখন দেশের জন্য কিছু করার। তো আপনারা কি দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী হয়ে দেশের প্রতি আপনাদের কোনো দায়বদ্ধতা নেই? আপনারা কি এখনো বইয়ের পাতায় মুখ গুজে থাকবেন দেশকে এই সংকটময় পরিস্থিতিতে ফেলে? এই কথাগুলো কিন্তু আমি তখন বলতাম তাদের।
আপনি যেহেতু তখন ওই পরিস্থিতি থেকে এসেছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে কি আপনি মুক্তিযোদ্ধার চেতনাকে বিশ্বাস করেন?
মুক্তিযুদ্ধের চেতনাকে আমি সবসময় মনে প্রাণে ধারণ করি। আমি মনে করি যে মুক্তিযুদ্ধ হচ্ছে শেকড়, আর চব্বিশকে আমি বলতে পারি তার শাখা প্রশাখা। আমরা কখনোই মুক্তিযুদ্ধের বিরোধী না, কিংবা মুক্তিযোদ্ধাদের ছোট করার কোনো, মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো প্রশ্নই আসে না। অবশ্যই আমি বলতে চাই যে মুক্তিযুদ্ধ আমাদের রুট, আমাদের মূল, আমাদের সমস্ত প্রেরণার উৎসই হচ্ছে মুক্তিযুদ্ধ।
অনেকেই জুলাইয়ের মুখোমুখি মুক্তিযুদ্ধকে দাঁড় করাচ্ছে, বিষয়টা কেন হচ্ছে?
না না, জুলাই আর জুলাইয়ের মুখোমুখি হচ্ছে চব্বিশকে দাঁড় করানো, আমি এটার সম্পূর্ণ বিরোধী।
চব্বিশ এবং একাত্তর মুখোমুখি অবস্থানে কিনা?
চব্বিশ এবং একাত্তরের কোনো তুলনাই হতে পারে না। চব্বিশ চব্বিশের জায়গায়, একাত্তর তার জায়গায়। আমরা সবসময় বলে আসি যে চব্বিশ আমাদের রুট, আমাদের প্রেরণা, মুক্তিযোদ্ধারাই কিন্তু আমাদের প্রেরণা প্রেরণা। যখন আমি চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, তখন আমার চিন্তা, আমার চেতনা, আমার মননে সেই উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধা তারাই কিন্তু ছিল। আমি যে বললাম যে গণকবর, এই গণকবর কই থেকে এসেছে? এই গণকবর তো একাত্তরেরই গণকবর। তা আমার মাথার মধ্যে, আমার মননে তো তারাই ছিলেন।
কানিজ, আমরা সাম্প্রতিক সময়ে কিছু ঘটনা দেখতে পাচ্ছি যে ছিন্নমূল কিছু মানুষ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান করে তাদেরকে বের করার একটি পদক্ষেপ আপনারা নিয়েছেন। এটা কি পুরো ক্যাম্পাস জুড়েই আপনারা এই কার্যক্রম করবেন এবং কার্যক্রমগুলো কি নিজে থেকেই নিয়েছেন নাকি কারো দ্বারা প্রেশারাইজড হয়ে এই কার্যক্রমগুলো আপনারা পরিচালনা করছেন?
বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করা, ভবঘুরে নেশাখোর পাগলদের বের করা, এই দায় দায়িত্ব কিন্তু আমাদের না, ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের না। এই দায়িত্ব কিন্তু সম্পূর্ণ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং প্রক্টোরিয়াল টিমের। সেখান থেকে একটি বিষয় আমরা দেখেছি নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে অসহযোগিতা করছে এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ হয়েছে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দিতে প্রশাসন যখন ব্যর্থ হয়েছে, তখন আমরা মনে করেছি এখানে আমাদের হাত গুটিয়ে বসে থাকার সুযোগ নেই এবং বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের নিরাপদ রাখার প্রেরণা থেকেই কিন্তু কেন্দ্রীয় প্রশাসনের যে সমাজসেবা সম্পাদক এবি জোবাইর, সদস্য সর্বমিত্র চাকমা, মোসাদ্দেক সম্পাদক, সাহিত্য সম্পাদক, তারা কিন্তু স্ব উদ্যোগী হয়ে এই কার্যক্রমটা গ্রহণ করেছে ভবঘুরে নেশাখোর পাগলদের বিশ্ববিদ্যালয় থেকে তাড়ানোর। আপনি লক্ষ্য করবেন বাংলাদেশের আর কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এভাবে উদ্বাস্তু নেশাখোর পাগলদের রাখা হয় না। আমার হলের নারী শিক্ষার্থীরা, আমি যেহেতু শামসুন্নাহার হলের ভিপি, তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায় কিছুটা হলো আমার ওপর বর্তায়। তো সেখান থেকে আমি যখন দেখছি আমার হলের নারী শিক্ষার্থী সাতটা সাড়ে সাতটার সময়, সন্ধ্যা, রাতও হয়নি, ভবঘুরে নেশাখোর পাগলদের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, তাদেরকে তাড়া করছে, আজে বাজে কথা বলছে, বাজে কথা বাজে ইঙ্গিত করছে, সেখান থেকে আমি অবশ্যই চাইবো যে তারা যেন আমাদের ক্যাম্পাসে না থাকে। এটা কখনোই একটি সভ্য সমাজে বলেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানে ভবঘুরে নেশাখোর পাগল থাকবে, এটা তো অবিশ্বাস্য, এটা কখনোই মেনে নেওয়া যায় না। তারপরও দেখছি যে সারা দেশের কিছু সুশীল এটার বিরোধিতা করছে। কেন তারা বিরোধিতা করছে আমি এটা জানি না, মানে কোন অ্যাঙ্গেল থেকে বিরোধিতা করছে আমি জানি না। তাদের বাড়িতে যদি এরকম ভবঘুরে পাগল নেশাখোরের আখড়া হয়, তারা যদি আসে, সেক্ষেত্রে তারা কি করবে?
জি কানিজ, আপনার উত্তরটি স্পষ্ট। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি ছোট্ট করে শুনবো।
ডাকসুর হচ্ছে যে জন্য আমাদেরকে নির্বাচিত করেছে, যে আকাঙ্ক্ষা থেকে শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করেছে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তাদের সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন করা। আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চাপ দিয়ে এবং আমাদের কার্যক্রমের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের যেসব ক্ষেত্রে পরিবর্তন আনা সম্ভব আমরা আপ্রাণ চেষ্টা করে যাব সেক্ষেত্রে পরিবর্তনগুলো আনার। আমরা কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও যাব আমাদের মেয়াদকাল পর্যন্ত। আর জি,
ধন্যবাদ কানিজ আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।